নমস্কার, আমি astrologer vastu expert Shri Ananda. বাস্তুতে যদি আপনার দোষ থাকে বা বাস্তুতে যদি ভুল থাকে তাহলে আপনার কি কি রোগের সমস্যায় ভুগতে পারেন বা কোন কোন রোগগুলো আপনার বৃদ্ধি পেতে পারে। প্রথমত আপনার নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণে যদি আপনার টয়লেট এবং কিচেন থাকে তাহলে কি হতে পারে? তাহলে ব্রেনের সমস্যা এবং হাই প্রেশারের সমস্যা, তার সঙ্গে সঙ্গে ক্যান্সারের মতন কিন্তু রোগ আপনার সৃষ্টি হয় ঈশান কোণে টয়লেট থাকলে। আপনার পূর্ব দিক অর্থাৎ যদি আমার নব্বই ডিগ্রিতে যদি টয়লেট থাকে তাহলে কি কি সমস্যা হয়? তাহলে কিন্তু আপনার নিউরো পেশেন্ট অর্থাৎ নিউরো সমস্যা কিন্তু আপনার বেড়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার সাইকোলজিক্যাল প্রবলেম, মানসিক সমস্যা, এই নিউরোর আপনার রোগ কিন্তু বৃদ্ধি হবে। এবার হচ্ছে আপনার সাউথ ইস্ট। সাউথ ইস্টে যদি আপনার টয়লেট থাকে তাহলে কিন্তু লিভার সংক্রান্ত সমস্যা কিন্তু আপনার বাড়বে, অর্থাৎ শুক্র গ্রহ কিন্তু এখানে কিন্তু আপনার নেগেটিভিটি হয়ে আপনার তার সঙ্গে সঙ্গে আপনার কিডনি সমস্যাও কিন্তু বেড়ে যাবে। এবার হচ্ছে আপনার যদি সাউথ ওয়েস্ট, এই সাউথ ওয়েস্টে যদি টয়লেট থাকে তাহলে কি আপনার কি কি সমস্যা হতে পারে? এক হচ্ছে হার্টের সমস্যা হতে পারে, সেকেন্ড হচ্ছে আপনার পায়ের সমস্যা, সাইটিকা যে বাত বলা হয় সেগুলোও কিন্তু আপনার সাউথ ওয়েস্ট থেকে আপনার দিয়ে থাকে। এবার নর্থ নর্থ ইস্ট অর্থাৎ আমাদের যে তিনশো ষাট ডিগ্রি রয়েছে সেখান থেকে যে সাড়ে বাইশ ডিগ্রি রয়েছে সেখানে যদি আপনার কোনো টয়লেট থেকে থাকে তাহলে কিন্তু কিডনির সমস্যা কিন্তু আপনার হবেই এবং তার সঙ্গে সঙ্গে আপনার সুগারের সমস্যা হবে এবং আপনার বাড়িতে ওই জোনটাকে বলা হয় হেলথ জোন। এই হেলথ জোন যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু কোনো রোগ কিন্তু আপনার সহজে কিন্তু সারতে চাইবে না। তাই বাস্তুতে কোন জায়গায় কোন রোগগুলো আপনার সৃষ্টি হচ্ছে সেই রকম ইন্ডিকেট আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই রোগটা আমার পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে সেই জায়গাগুলোকে চিহ্নিত করুন, চিহ্নিত করে কোনো ভালো বাস্তু এক্সপার্টের পরামর্শ নিন, তাহলে কিন্তু দেখবেন আপনার মেডিসিন আপনার কাজ করছেন, সঠিক ডক্টর আপনি পাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে হেলথের যে আপনার ফিটনেস সেটাও কিন্তু আপনার বৃদ্ধি হচ্ছে এবং আপনি সঠিক আপনার পরামর্শ সঠিকভাবে কিন্তু আপনি পাচ্ছেন। নমস্কার, সবাই ভালো থাকুন, আগামীতে আবার দেখা হচ্ছে।